শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো আমি কিন্তু সকাল সকাল উঠোন ঝাড় দিচ্ছি উঠেই, আর এদিকে কিন্তু আমার অন্যান্য সদস্যরা দেখতে পাচ্ছ তো এদিক ওদিক ছোটাছুটি করছে, এটা খুঁটে খাচ্ছে ওটা খুঁটে খাচ্ছে, আর ওদের মনে হয় ভীষণ খিদে পেয়েছে। তো যাই হোক, আর আমি কিন্তু উঠোন ঝাড় দিচ্ছি আর ভাবছি, আর সূর্যি মামা সকাল সকাল একদম ঝলমল করে উঠেছে, আর আজকে মনে হচ্ছে ভীষণ পরিমাণে রৌদ্র দিবে। তো যাই হোক, আর এখন তো মানে কয়েকদিন থেকে যে হারে গরম পড়েছে, মানে শরীরে আর শোয়ার মতো ক্ষমতা নেই, এটাই বলতে পারি। তো যাই হোক, আমরা তো মানে গৃহবধূ বলতে পারো, বাড়িতে সারাক্ষণ আমাদের এটা নাহলে ওটা করতেই হয় কাজ। তো এই গরমে মানে মানে কাজ করার মতো ক্ষমতাটা হারিয়ে ফেলছি, এটাই আর কি। তো এদিকে সবাই কিন্তু গরমে অসুস্থ হয়ে পড়ছে। তো যাই হোক, এখানে দেখো আজকে সকালের খাওয়া দাওয়ায় আছে হলো কাঁঠাল, আর সাথে আমাদের বাড়ির কলা, আর এদিকে দেখো চিড়ে। আজকে এই হলো আমাদের দশটার খাওয়া দাওয়া। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছের ডাল বসিয়ে দিয়েছি। তো আজকে হাজবেন্ড নাকি মাছের মাথা দিয়ে মাছের ডাল খাবে, আর এনেছে হলো মাছের ডিম। তো আজকে কি কি রান্না করব বুঝতে পারছিলাম না, যে বাড়িতে কোনো সেরকম সবজি নেই, তারপর দেখি কি করা যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। সকাল দশটার খাওয়া দাওয়া তো হয়ে গেল বন্ধুরা। তারপর ভাবছিলাম আজকে দুপুরে কি রান্না করব। কারণ বাড়িতে শুধু ডাল আছে আর কোনো সবজি নেই। আর জানো তো চারদিকে সবজি, এই যে বৃষ্টিতে কিন্তু সবজি গাছ সমার মরে যাচ্ছে, আর সবজির মানে দামটাও একদম খুব পরিমাণে বেড়ে গেছে। তারপর মানে আমার হাজবেন্ড বলছিল যে একটা কাজ করো, আমার আর কি মাছের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে খেতে ইচ্ছা করেছে, আর নিয়ে আসি হলো মাছের ডিম। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাই করো। তো ও বাজারে গেল, আর আমাদের বাজারটা কিন্তু খুব কাছাকাছি, দু মিনিটের রাস্তা বলতে পারো। তো ও তো তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসলো। তারপর দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছের ডালটাও আমি চাপিয়ে দিয়েছি প্রেশারে। আর এখন কিন্তু মাছগুলো, মাছের মাথা আর ডিমটা আমি ধুয়ে নিয়ে, আর দেখো আমি মাছের মাথাটা এখন ভাজতে শুরু করে দিয়েছি। আর দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন ডালটাকে আমি নামিয়ে রাখছি। আর ভাবছিলাম যে আজকে শুধু ডাল আর মাছের ডিম করব। তারপর দেখো আলু কেটে নিলাম, একটু আলু ভাজি করব। দেখো আমার মাছের ডিম ভাজাও হয়ে গেছে। আর দেখো আলুগুলো আমি কেটে নিয়েছি, আর এখন আলুগুলো আমি ভাজবো। আর গরম গরম আলু আলু ভাজি, সাথে হলো কি বলতো মাছের ডাল আর এদিকে মাছের ডিম, খেতে কিন্তু ভালো লাগবে। আর তো যাই হোক, এদিকে দেখো চলে আসলাম অন্য একটা কাজে। তো তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পারবে। আর তো আজকে আমি ফ্রিজটা ক্লিন করব। তো ফ্রিজে ক্লিন করার জন্য দেখো প্রথমে আমি নিয়ে নিলাম হলো লেবু, এক টুকরো লেবু একটু রস নিলাম, আর সাথে দেখো একটু মানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিলাম, আর একটু হলো নর্মাল জল নিলাম। তো এদিকে দেখো জলটা আমি ভালো করে ঘুটে নিলাম। এখন দেখো ফ্রিজটা আমি পরিষ্কার করে নেব। আর দেখতে পাচ্ছ তো ফ্রিজের অবস্থা ভীষণ খারাপ, একদম কালো কালো ছোপ পড়ে আছে। তো অনেক দিন থেকে ফ্রিজটা ক্লিন করা হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে আর যাই কাজ করি না কেন এই কাজটা আমি আজকে করবই। তো তাই দেখো ফ্রিজে যা কিছু জিনিস ছিল সমস্ত কিছুই আমি নামিয়ে রেখেছিলাম তো অফ ক্যামেরায়। আর তারপর ডিমের যে ডিম রাখার যে পাত্রটা ছিল সেটা এখন আমি নামিয়ে রাখলাম, না হলে ডিমটা আর নষ্ট হয়ে যেতে পারে। কারণ ডিমগুলো কিন্তু আমাদের দেশি মুরগির ডিম, কারণ আমরা প্রতিনিয়তই বাড়িতে আর কি বাড়ির দেশি মুরগির ডিম খেয়ে থাকি, আর কেনা ডিম আমরা খুব কমই খাই। তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে আমাদের বাড়িতে কিন্তু অনেক মুরগি, চড়াই, হাঁস এসব আছে। তো যাই হোক, দেখো আমি যে লেবু সাথে হলো শ্যাম্পু আর নর্মাল জল দিয়ে যে আমি মিশ্রণটা তৈরি করেছি, সেই মিশ্রণটা দিয়েই দেখো আমি ফ্রিজটা একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর জানো তো এই কাজটা আমি অনেক দিন থেকে করতে চাচ্ছি, কিন্তু সেরকম কোনো এনার্জি পাচ্ছি না, কারণ গরমটার জন্য। কারণ গরমটার জন্য এক্সট্রা অন্য কোনো কাজ করার মতো মানে এনার্জি আসছে না শরীরে। তো যাই হোক, আজকে তাই ভাবলাম যে ফ্রিজটা যেহেতু আমাদের প্রতিনিয়ত দরকার হয়, তাই না, সব সময় খাবার বা অন্যান্য জিনিস আমাদের রাখতে হয়। তাই দেখো খাবারের জিনিসটা কি করে আমি একটা নোংরা জায়গায় রাখতে পারি, তাই না? তাই দেখো সমস্ত মানে ক্লান্তি দূরে সরিয়ে রেখে দেখো আমি লেগে পড়লাম ফ্রিজটা পরিষ্কার করতে। তো ওই যে জলের মিশ্রণটা করেছি সেই মিশ্রণটা দিয়ে সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেও পাচ্ছি ফ্রিজটা সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, আর আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখন দেখো পরিষ্কার জল দিয়ে একটু ভালো করে আবার মুছে পরিষ্কার করে নিব।
তো দেখো বাজার থেকে দুধ নিয়ে এসেছে, এখন দুধটা দেখো একটু জাল দিয়ে দিচ্ছি, না হলে হয়তো ফেটে যেতে পারে। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই রাখবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো সবার সঙ্গে, লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা।